মন ভাঙছে তাতে কি, আজও তাকেই ভালোবাসি। ভালোবাসি বলেও ছেড়ে যায়। তুমি না হয় সহ্য হয় না বলে সারাটা জীবন থেকে যাও।
तावीज़ बना के मैं पहनूं।
কেউ অজুহাত দেখিয়ে চলে যায়, আর কেউ অকারণেই থেকে যায়।
ना बिन तेरे कभी कल हो, ये दिल बन जाए पत्थर का, ना इसमें कोई हलचल हो। सनम पे हाँ, इश्क पे हाँ, मिटा दूं लुटा दूं मैं ये हस्ती या अली, रहम वाली या अली, ये मेरी जान ये जिंदगी।
কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসুন যে বিচ্ছেদের পরেও সে যেন আপনাকে এসে বলে, তোমার মতো কেউ আমাকে ভালোবাসেনি।
তুমি বরং তারই গল্প হও যে তোমায় নিয়ে বইয়ের পাতা লিখতে চায়। আমি না হয় পড়ব সেই গল্প কোনো এক বইয়ের মেলায়। শোন জান, আজকে চলে যাচ্ছি, হয়তো আর অনুভবেও খুঁজে পাবি না। ভালো থাকিস।
অনেকটা অপমানের পর কেউ যদি হাইসা দেয় তো বুঝা নিও তার থেকে ভয়ঙ্কর কেউ হয় না।
তুমি বরং তারই গল্প হও যে তোমায় নিয়ে বইয়ের পাতা লিখতে চায়। আমি না হয় পড়ব সেই গল্প কোনো এক বইয়ের মেলায়।
जुड़ के भी टूटी रही।
मैं कैसे छोड़ दूं तुझसे मोहब्बत करना, मैं कैसे छोड़ दूं तुझसे मोहब्बत करना, तू किस्मत में ना सही पर दिल में तो है।
কারো মন রক্ষার জন্য নিজের ক্ষতি করাটা সবচেয়ে বড় বোকামি।
তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নাই, তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নাই। খুব ভালোবাসি তোমায় আমি, কিভাবে ভুলে যাব বলো?
আগে ভাবতাম যা হয় ভালোর জন্যই হয়, কিন্তু তোমাকে হারিয়ে মনে হচ্ছে সে ভালো দিয়ে কি হবে যেই ভালোতে তুমিই থাকবে না।
সবার ভালো চাইতে চাইতে এখন নিজের ভালোটাই হারিয়ে ফেলেছি। মেনে নিতে নয়, মানিয়ে নিতে চাই। তোমার মতো নয়, কিন্তু তোমাকেই চাই।
मैं सुनिया उच्चियां दीवारां।
ছাড়া চলে যাবি তো যা, কিন্তু যাইবার আগে একটা কথা শোনা যা। হয়তোবা তোর আর আমার ভালোবাসাটা অল্প দিনের ছিল, কিন্তু আমার ছাড়া থাকাটা প্রত্যেকটা সেকেন্ড তোরে কাঁদাইব।
যারা আমাকে I love you comment করছো তাদেরকে বলছি, please I love you comment করো না। আমার অলরেডি একটা বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে? আর I love you যাকে তাকে বলো না, ঠিক আছে? I love you তাকেই বলো যাকে তুমি লাইফ পার্টনার করতে পারবে, ঠিক আছে? যাকে তাকে I love you বলতে।
অল্পতে খুশি থাকা মানুষগুলোর অল্প চাওয়াটাই পূরণ হয় না।